হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে লাল শাক। আজকে আমাদের বাড়িতে যেভাবে লাল শাকের ভাজা করি সেইভাবেই আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। বন্ধুরা প্রথমে শাকগুলোকে বেছে নেব। বন্ধুরা এই লাল শাক রসুন দিয়ে ভাজলে কিন্তু অসাধারণ লাগে খেতে। এই লাল শাক যদি ভাতের সঙ্গে খায়, গরম ভাতের সঙ্গে, তাহলে আর অন্য সবজির দিকে আমি তাকিয়েও দেখি না। আমার খুবই ভালো লাগে এই লাল শাক খেতে। আমাদের পাশে জমিতে এই লাল শাকগুলো হয়েছে, তো ওই লোকগুলো লাল শাকগুলো তুলছিল, তো বাবা ওখান থেকে কিনে নিয়ে আসলো লাল শাকগুলো। তার জন্য লাল শাকগুলো টাটকা একদম। বন্ধুরা শাকগুলো বাছা হয়ে গেছে। এই ডাঁটাগুলো যে বেরিয়েছে এই ডাঁটাগুলো আমি ফেলবো না, ডালের মধ্যে দিলে খুব খুব সুন্দর লাগে খেতে। এখন শাকগুলো আমি ধুয়ে নেব জলের মধ্যে। জল দিয়ে দুই তিনবার শাকটাকে ধুয়ে নেব ভালো করে। এখন শাকগুলোকে কেটে নেব। এই শাক বেশি ঝিরিঝিরি করে কাটার প্রয়োজন নেই। শাকগুলো কেটে নিয়েছি, এখন শাকগুলোকে ভেজে নেব। শাকটা ভাজার আগে ফোড়ন দিয়ে নেব। আগে প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি, কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি এখন। ও বাবারে, রসুন আর কালো জিরে সেই সেন্ট বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। শাকটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো।
দেখে শাকটা অনেকটা লাগছে, কিন্তু ভাজার পরে একদম অল্প হয়ে যাবে শাকটা। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দু তিনবার নাড়াচাড়া করে নিয়েছি। এখন আবার দেখি কেমন হয়েছে। কতটা শাক ছিল আর কতটুক হয়ে গেছে দেখেন। শাক ভাজাটা হয়ে গেছে। এখন নাম রসুন দিয়ে লাল শাকটা ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।